পারিবারিক সুখ সমৃদ্ধি ও প্রয়াত জ্ঞাতিবর্গের নির্বাণ সুখ কামনায় সুদর্শন মহাবিহারের পূজনীয় ভিক্ষু সংঘ ও উপাসক উপাসিকার মধ্যে পায়েস অন্ন প্রদান। সংবাদ উজ্জ্বল বড়ুয়া মিন্টু। ফেসবুক ব্লগ আলোকিত বৃহত্তর হোয়ারাপাড়া, ইউটিউব চ্যানেল হোয়ারাপাড়া নিউজ। গত 7ই সেপ্টেম্বর 2025 ইংরেজি রবিবার রাউজান উপজেলার বৃহত্তর হোয়ারাপাড়া সুদর্শন মহাবিহার হতে পশ্চিম আবুরখিল নিবাসী সুকান্ত বড়ুয়ার প্রয়াত পিতা নিকাশ বড়ুয়া, বৃহত্তর হোয়ারাপাড়ার দাদু নিখিলেশ বড়ুয়া, রাঙ্গুনিয়া উপজেলার কদমতলী গ্রামের দিদিমা দীপু রানী বড়ুয়া, পিসি প্রিয়াসী বড়ুয়া এবং বৈশাখী বড়ুয়ার পারলৌকিক সদ্গতি কামনায় মধু পূর্ণিমা তিথিতে পায়েস অন্ন প্রদান। শুভ মধু পূর্ণিমা উপলক্ষে পূজনীয় ভিক্ষু সংঘ ও উপাসক উপাসিকা মহোদয় মহোদয়াগণকে উপোসথ শীল গ্রহণের পর পর পায়েস অন্ন প্রদান করা হয়, যা অতি যত্ন সহকারে গ্রহণপূর্বক ভোজন করেন। উক্ত পায়েস পরিবেশনে সহযোগিতা করেন বাবু মনতোষ বড়ুয়া, নয়ন বড়ুয়া, বাবু সুশীল বড়ুয়া, বিপসি বড়ুয়া।
Cattāri purisayugāni aṭṭha purisapuggalā, Esa bhagavato sāvakasaṅgho, āhuneyyo pāhuneyyo dakkhiṇeyyo añjalikaraṇīyo anuttaraṃ puññakkhettaṃ lokassāti. Vandāmi cetiyaṃ sabbaṃ.